স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের দাবিতে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন চাকরি প্রার্থীরা। অবিলম্বে এই পদ নিয়োগের দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। বেকারদের দাবি, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে স্পেশাল এক্সিকিউটিভ পদে ত্রিপুরা পুলিশ ছ হাজার সাতষট্টি জনকে নিয়োগের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আজ পর্যন্ত এই পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। বেশ কয়েকবার এই বিষয়ে কথা বলার জন্য মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রী দপ্তর থেকে তাদেরকে সাক্ষাৎ করার সময় দেওয়া হচ্ছে না। ফলে তারা চাকরির জন্য মুখ্যমন্ত্রীর কাছেও তাদের দাবির কথা জানাতে পারছেন না। ফলে এক প্রকার বাধ্য হয়ে তারা বারবার দপ্তরে আধিকারিকদের সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু আধিকারিকরা বলতে পারছেন না কবে নাগাদ স্পেশাল এক্সিকিউটিভ পদে লোক নিয়োগ করা হবে। কিন্তু যারা এই পদের জন্য ইন্টারভিউ দিয়েছেন তাদের অনেকের চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজন চাকরির বয়স পার করে ফেলেছে। ফলে তাদের এই পদে চাকরির উপর নির্ভরশীল হতে হয়েছে। কিন্তু দপ্তর থেকে বলা হচ্ছে না কবে নাগাদ এই পদে লোক নিয়োগ করা হবে। এই পরিস্থিতিতে এক প্রকার বাধ্য হয়ে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হতে এসেছেন।
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটরা। বিগত দুই হাজার বাইশ থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনও কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন আমরা আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময়, ভেরি সুন। আমাদের আমাদের একটা এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে, এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না। সে সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যেই স্পেশাল এক্সিকিউটিভের যেই যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে যত মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুন, কারণ আমাদের আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তাই আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু একটু নজর দিন। আমাদের আমাদের কাছে এই রিসিভ কপিও আছে, আপনারা আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিভ কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনও হয়নি।
এই বিষয়ে এক চাকরি প্রার্থী বলেন, চার বছর ধরে এই পদে নিয়োগের জন্য প্রস্তুতি চলছে, কিন্তু এখনো পর্যন্ত এই পদে লোক নিয়োগ করা হচ্ছে না। কবে নাগাদ নিয়োগ হবে এই বিষয়ে আধিকারিকদের কেউ কিছু বলতে পারছেন না। অথচ রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে অনেক পরে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ইন্টারভিউর পর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তার প্রশিক্ষণ নিয়ে এখন চাকরি করছেন, অথচ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য কোনো উদ্যোগ নেই। তাই এদিন শিশু বিহার স্কুলের সামনে এসে ডিজিপির কাছে যাবার জন্য জড়ো হয় চাকরি প্রার্থীরা।
আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে পোস্টটা আছে, এই পোস্টটা বিগত আজকে রানিং চার বছর হয়েছে, এটা এটা নিয়ে কিছুই হচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত কন্টিনিউয়াসলি খালি আশ্বাস দিয়ে যাচ্ছে যে হয়ে যাবে কিছুদিন, ভেরি সুন, এসব খালি বলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা আমরা কিছুই পাচ্ছি না। যে আমরা আজকে এটা নিয়ে এসেছি যে এটা আর কতদিন চলবে, বয়স তো আমরা আর বয়সে থাকে না, কিছুদিন তো আমাদের বয়সটা তো কিছুদিন সময়ের জন্য থেমে যাবে না। তো আমরা এটার জন্য এসেছি যাতে আমাদের দিকে একটু নজর দেয় আর সিএম স্যার যাতে অতি শীঘ্রই আমাদের যে মেরিট লিস্টটা আছে এই মেরিট লিস্ট যাতে ছাড়া হয়। আজকে আমরা এসপি স্যারের অফিসে গিয়েছিলাম, এসপি স্যারের সেম কথা বলছে যে ধৈর্য ধরছে, আর কিছুদিন আর কিছুদিন ধৈর্য হয়ে যাবে, আর কিছুদিন ধৈর্য ধরে হয়ে যাবে। কিছুদিনটা আসবে কবে? আমার কথা কিছুদিন তো ধৈর্য ধরতে এতদিন তো হয়ে গেল, আর কতদিন মানে এই এই ধৈর্য ধরে রাখতে হবে, এটাই প্রশ্ন।
তবে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপারের সঙ্গে তাদের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করলে তাদেরকে শীঘ্রই নিয়োগ করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন চাকরি প্রার্থীরা। Bureau report, Riddhi network.